এতগুলো বাচ্চা প্রতিদিন মারা যাচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না। আমাদের ভিতরে যে অপরাধবোধ কাজ করতেছিল, সেই অপরাধবোধ থেকে আমরা ডিসিশন নেই যে আমরা লং মার্চে যাব। আমার তিন ছেলে, ওরা বাসায় থাকবে, আমরা বড়রা যাব। কিন্তু ওরা কোনোভাবে, আমার বড় ছেলে ও we want justice লেখে একটা পাইপের মধ্যে সে একটা প্ল্যাকার্ড লাগালো। আমার ছোট ছেলে ওর সাথেই বলতে লাগলো, না আমি যাব। আমাকে ওর বড় বোন ওকে 1 ঘন্টা বুঝাইছে, রাগ হয়েছে ওর সাথে, না তুমি যেও না, তুমি দাদুর সাথে থাকো। কিন্তু ও কোনোভাবেই রাজি ছিল না, সে যাবেই আমাদের সাথে। আমার চিন্তা ভাবনা ছিল এরকমই যে ওকে আসলে ঘোরায় নিয়ে চলে আসবো, ও চলে এসে আমি আবার পরে না হয় জয়েন করবো, এরকম চিন্তা ছিল। কিন্তু ওখানে গিয়ে আমরা যখন দেখলাম যে আমরা যেতে যেতেই তো মোটামুটি একটা মানে সবার মধ্যে একটা বিজয়ের উল্লাস চলে আসলো, শেখ হাসিনা পদত্যাগ করছে, সবাই একটা আনন্দ উল্লাস, সবাই বিজয় মিছিলের একটা ইয়ে দিচ্ছিল, সবাই স্লোগান দিচ্ছিল, কি একটা উল্লাস, কি একটা ইয়ে ছিল, সেখান থেকে যে চলে আসবো ওই পরিস্থিতি আর চিন্তাই করি নাই। তখন আমি ওকে ফোন দিছি যে দেখো এই প্রজন্ম চলে যাবে, তুমি এই দৃশ্য আর দেখবা না। তখন আমি ওকে বললাম যে আসো দেখে যাও।
তো এক পর্যায়ে আমার ওয়াইফ বলতেছে যে চলো চলে যাই, অনেক রোদ, খারাপ লাগতেছে, চলো চলে যাই। কিন্তু আমার এই ছেলে, ছোট ছেলে, সে কোনোভাবেই যাবে না, বলতেছে না আমি বাবা আন্দোলন দেখব, আমি আন্দোলন দেখব, এরকম করতেছিল। পরে তো সে দেরি করতেছে। এক পর্যায়ে হঠাৎ করে দেখি যে পূর্ব থানার ওই দিক থেকে সাউন্ড গ্রেনেডের আওয়াজ শুনতে পাচ্ছি আর গুলির আওয়াজ শুনতে পাচ্ছি। আমরা সবাই হুড়ে হুড়ে মানুষ দেখলাম, সবাই ছোটাছুটি করতেছে। তখন আমিও তাড়াতাড়ি আমার এই ছেলেদেরকে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাসার দিকে আসতেছিলাম। তো বাসার দিকে আসার সময় এপিবিএন এর উত্তর গেটের বরাবর আসছি, পরেই এই গুলির আওয়াজ।
ওরা মোটামুটি সামনের দিকে চলে গেছে, কিন্তু আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আসলে গুলির আওয়াজ হতে পারে। আমি পিছনে তাকিয়ে দেখার চেষ্টা করছিলাম যে আসলে কি। পিছনের দিকে তাকিয়ে দেখি রাইফেল হাতে অনেক, মানে শখানেক মানুষ, তাদের খালি গা, কিন্তু নিচে, হ্যাঁ হ্যাঁ।
পুলিশের প্যান্ট পরা।
তো আমি ভাবছি হয়তো ওদের ওখান থেকে গুলি ছুটছে। তো ওখান থেকে যখন গুলি ছুটছে চিন্তা করছি, তাহলে আমি ভাবছি যে ওরা তো সেফ, ওরা তো আমার সামনে থেকে চলে গেছে। কিন্তু হঠাৎ করে সামনের দিকে তাকিয়ে দেখিও আমার ছেলেটা নিচে পড়ে গেছে।
আমি গুলির আওয়াজ শুনতে শুনতে একটু সামনে আগালাম, পরেই একটা গুলি এসে আমার ছেলের পাঁজরের নিচে উরুতে এসে লাগলো আর কি। লাগার পরে ও একটা আত্মচিৎকার দিল। তারপর আমি দৌড়াতে, এই রক্ত পড়তেছে মাটিতে, তারপর আমি দৌড়াচ্ছিলাম। পরে দেখি যে ও আর দৌড়াতে পারতেছে না, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি ওকে কুলে নিলাম। কুলে নিয়ে যখন একটু দৌড়ে সামনে গেলাম, তখন একটা ছেলে আমাকে বলতেছে, আঙ্কেল আপনি তো ওকে এত দূর নিয়ে যেতে পারবেন না, আমাদের কাছে দেন, আমরা হাসপাতালে নিয়ে যাই। নিয়ে তারা কুয়েত মৈত্রী হাসপাতালে নিয়ে গেল। এর মধ্যেই দেখি যে আরেকটা ছেলে গুলি খেয়ে লুটায় পড়লো। তো ওদেরকে নিয়ে আরো আতঙ্কিত হয়ে গেলাম আমি। তাড়াতাড়ি আরেকটা রিক্সা ডেকে এনে তাড়াতাড়ি ওদেরকে বাসায় পাঠালাম। আমার ওয়াইফকে নিয়ে আমি তাড়াতাড়ি আবার কুয়েত মৈত্রী হাসপাতালে গেলাম। গেলাম পরে আমার ছেলের শেষ শব্দটা ছিল বাবা।
কর্তব্যরত যে ডাক্তার ছিল উনি বললো যে আইসিইউতে নিয়ে যাও। আমরা বললাম যে ওর রক্ত লাগলে আমাদের থেকে নেন, কারণ আমাদের সবার ও পজিটিভ। বলে কি আইসিইউতে নিয়ে যাও। আইসিইউতে নিয়ে যাওয়ার পর ওরা আর কোনো ট্রিটমেন্টই দিতে পারলো না। ওর যে পালস নেওয়ার এটা ছিল সেটাও ওদের নাই, বাচ্চাদের যে ইনস্ট্রুমেন্টগুলো থাকার কথা সেটাও নাই। তখন আমি দৌড়ে বাইরে এসে বললাম, ওরা কোনো চিকিৎসা করতে পারতেছে না, তোমরা তাড়াতাড়ি করো, আমার বাচ্চা কিন্তু নিস্তেজ হয়ে যেতেছে।
কিন্তু আমার ছেলে শেষ অবধি প্রায় 2টা ঘন্টা গুলি লাগার পরে 2টা ঘন্টা সে ছিল, কিন্তু এই 2 ঘন্টায় যে রক্ত চলে গেছে সে রক্তক্ষরণই মারা গেছে। এই কুয়েত মৈত্রী হাসপাতাল তাকে কোনো চিকিৎসা দিতে পারে নাই। লাস্ট পর্যন্ত এখান থেকে অন্য হাসপাতালে আমরা তাকে ট্রান্সফার করে দিল। অন্য হাসপাতালে নিতে নিতে সে মারাই গেল। জোরালোভাবে এটা তদন্ত করা উচিত, তদন্ত করে আমাদের সংখ্যাগুলা বের করা উচিত এবং সরকারকেও এখানে মনোযোগ দিয়ে প্রত্যেকটা শহীদের লিপিবদ্ধ করে এবং আহত যারা তাদেরকে লিপিবদ্ধ করে তাদেরকে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে স্মরণ করবে এবং তাদেরকে সহযোগিতা করবে, এইটাই আমি চাই।
আমি একটা মা, আমি মা হয়ে চাই প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা বাচ্চার হত্যার বিচার চাই আমি এই সরকারের কাছে। আমি কোনো দলের না, আমি একজন মা, আমি মা হয়ে বলতে চাই আমি প্রত্যেকটা বাচ্চার হত্যার বিচার চাই।